আর একটু, একটু।
হাসনাইন।
বলো।
রেডি বা? ঢাকার গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন অপরাধীর ভিডিও ফুটেজ ধারণ করতে গিয়ে জীবন দিয়েছে সন্ত্রাসীদের হাতে। আমরা এই হত্যাকাণ্ডর যারা জড়িত আছে তাদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য দাবিতে তজুমদ্দিন প্রেস ক্লাব মানববন্ধন করছে। সারা দেশের সাংবাদিকরা এই হত্যাকাণ্ড নিয়ে মানববন্ধন করছে, বিচার দাবি করছে। এই ধরনের প্রকাশ্যে সাংবাদিককে হত্যার এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের কাছে দাবি জানাই। এখানে একজন নারী এবং একজন পুরুষের ঝামেলা, অন্য পক্ষ এসে, নারীর পক্ষে এসে ওই পুরুষকে তারা ধারালো অস্ত্র দিয়ে প্রকাশ্যে কুপিয়ে আহত করেছে। এই ঘটনার ভিডিও ধারণ করছিল সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। ওই হত্যাকারীরা, ওই আক্রমণকারীরা কেন ভিডিও ধারণ করলো সাংবাদিক এই অপরাধে তাকে কুপিয়ে প্রকাশ্যে হত্যা করে? আমরা এই তজুমদ্দিন প্রেস ক্লাব এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
গত 2 দিন আগে ঢাকার গাজীপুরে বোর্ড বাজারে দৈনিক প্রতিদিনের কাগজের জেলা প্রতিনিধিকে নির্মমভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে আজকে আমরা তজুমদ্দিন প্রেস ক্লাব তথা সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ প্রতিবাদ মুখর হয়ে উঠছে। পাশাপাশি আমরা এই ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে যদিও ইতিপূর্বে সাতজন সন্ত্রাসীকে প্রশাসন গ্রেপ্তার করেছে, আমরা চাই, প্রশাসনের কাছে আমরা দাবি জানাই, সাতজন নয়, এই ঘটনার সাথে যদি 7000 সন্ত্রাসীও জড়িত থাকে, এই 7000 সন্ত্রাসীকে গ্রেপ্তার করে অতি দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি যেহেতু সাংবাদিকতা একটি দেশের চতুর্থ স্তম্ভ, স্বাধীন দেশের চতুর্থ স্তম্ভ, সেহেতু সাংবাদিকদের অবাধ বিচরণের জন্য সরকার এবং প্রশাসনের কাছে দাবি জানাই। এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।